রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসিবু, তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তোমাদের হিসাব দেওয়ার পূর্বে তোমরা নিজেদের হিসাব নিতে নাও। ওয়া জানুহা ক্বাবলা আন তুজানু, এবং তোমাদের মিজানের পাল্লায় তোমাদের যে আমলনামা আছে, এই আমলনামাটা দাঁড়িপাল্লায় উঠানোর আগে তোমরা নিজেরাই তোমাদের দাঁড়িপাল্লায় এটা মাপো। ওয়াতাজাইয়ানু লিল আরদিল আকবার ইয়াওমা লা তাখফা মিনকুম খাফিয়া, ওই দিন আসার পূর্বে যেদিন কোনো কিছুই গোপন থাকবে না। আপনি আপনার হিসাবটা নেন, পরকালে আপনার হিসাবটা সহজ হয়ে যাবে। আপনি আপনার যে আমলগুলো আছে, এই আমলগুলো দাঁড়িপাল্লায় রাখেন, আপনার কিয়ামতের ময়দানে মিজানের দাঁড়িপাল্লাটা ভারী হয়ে যাবে। যদি আপনি এই দুনিয়ার জীবনে উদাসীন থাকেন, তাহলে সম্ভব না। এই জন্য ভাইরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সামনে এই কথা বলছেন যে, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে জাতির আদর্শ বরণ করলো, আদর্শ গ্রহণ করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কিয়ামতের ময়দানে সেই জাতির সাথেই তাই হাসর নাসর হবে।